Hello friends, good morning. আমি লিয়া আর lia& pamelia চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। এখন বাজে সকাল এই আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগের শেষে অবশ্যই জানাবে যে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো আর কোথায় কি ভুল ত্রুটি রইলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, যাতে আমি সেই ভুল ত্রুটিটা শুধরে নিতে পারি। তো চলো শুরু করে দেওয়া যাক আজকের ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে যথারীতি সব কাজ হয়ে গেছে। সকাল থেকে ওঠার পর থেকে না আজকে বুকের ভেতর কেমন একটা করছে, মানে মনে হচ্ছে না কিছুটা চাপ হয়ে আছে বুকের ভেতর, মানে একটা কষ্ট হচ্ছে চাপা, কেন বুঝতে পারছি না। আমার সাধারণত এরকম কোনোদিন হয় না, তো মনে হচ্ছে না বুকের ভেতর খুব চাপ হয়ে আছে, কেমন যেন একটা কষ্ট হচ্ছে। তো তার জন্য এই যে এখন সকাল থেকে কাজ বাজ সারার পর ওষুধ খাওয়ার টাইম পাইনি, তো ভাবছি এই যে ওষুধ নিয়ে এসেছি, তো ভাবছি আগে ওষুধ, এই দেখো ওষুধটা ছিঁড়তে গিয়ে বেরিয়েও গেছে ক্যাপসুলটা। তো আগে ভাবছি ওষুধটা খাই, গ্যাসের ওষুধটা খাই, যদি খেলে একটুখানি কষ্টটা কমে, তারপর বাদ বাকি কাজ সারবো। মেয়ের খাবার টাবার রেডি করে নিয়েছি, পুজো দেওয়া, স্নান করা, ঘর মোছা, মানে যাবতীয় যা কাজ থাকে মোটামুটি হয়ে গেছে। এত সকালে সময় পাই না যে সকালবেলা ফোন নিয়ে দৌড়োদৌড়ি করবো, কারণ ভিডিও করতে গেলে, ব্লগিং করতে গেলে সকালে ফোন নিয়ে দৌড়োদৌড়ি করতে হয়, তো সেটার একদম সময় নেই। তো তার জন্য ওইসব কাজ আগে ফোন ছাড়াই সেরে নিই, তারপর এসে তোমাদেরকে গুড মর্নিং জানাই। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার মনে হয় কালকে রাতে ঠিক ঘুম হয়নি, কালকে রাতে না একদম ঘুম হয়নি, কারণ যেন শরীরের ভেতর ভীষণ উদ্বেগ করছিলো, অস্বস্তি হচ্ছিলো, আর প্রচণ্ড বাজে বাজে স্বপ্ন দেখছিলাম, স্পেশালি ভূতের স্বপ্ন। বাজে স্বপ্ন মানে স্পেশালি আমি না ভূতের স্বপ্ন দেখছিলাম। তো যাই হোক, উল্টাপাল্টা স্বপ্ন দেখাতে না রাত্রিবেলা কালকে একদম ঘুম হয়নি, প্রচুর অনেকবার উঠেছি। তো কালকে রাতে মানে একদম না ভোরবেলা অবধিও প্রায় জেগেই ছিলাম বলতে পারো। তো তার জন্যই হয়তো রাতের খাবারটা হজম হয়নি, তো হয়তো কোনোভাবে বা ওর জন্য গ্যাসের জন্য বুকে ব্যথা করছে বা যাই হোক। তো সকালে কাজ তো সারতেই হবে, আমার নিজে চিন্তা করলে না ঠিক আছে আমি কিছু রান্না করলামও না, যা হোক ঘরে একটা কিছুতে চালিয়ে দিলাম, কিন্তু যে হাজব্যান্ড আছে, মেয়ে আছে, নিজে চিন্তা না করলেও তো ওদের চিন্তা করতেই হবে, ওদের জন্য কিছু একটা রান্না তো করতেই হবে। নিজে একা থাকলে একটা সুবিধা যেমন থাকে যে যাই হোক কাজে ভালো লাগছে না, যেদিনটা রান্না করবো না কিছু একটা মুড়ি টুড়ি খেয়ে চালিয়ে নেওয়া যায়। বাট ঘরে আরও যে দুজন মেম্বার আছে, যারা আরও মেম্বার থাকে তাদের চিন্তা তো করতেই হয়। তো স্বাভাবিক যেমন বড় ফ্যামিলির ঝামেলা, ছোটো ফ্যামিলিরও ঝামেলা, আবার আনন্দ বড় ফ্যামিলিরও ভালো মন্দ আছে, ছোটো ফ্যামিলিরও তো ভালো মন্দ আছে। বড় ফ্যামিলিতে হলে নিজের চিন্তা করতে লাগে না কে কী খাবে, অন্য লোক থাকে ম্যানেজ করে নেয়, কিন্তু ছোটো ফ্যামিলিতে এইসব আবার আমাকেই চিন্তা করতে হবে। তো যাই, নিজে আর নিজের হাজব্যান্ড থাকলেও তো অত নয়, বাচ্চা আছে তো ওর জন্য তো চিন্তা করতেই হয়, ও তো আর বুঝবে না, ওকে তো টাইম মতো খাবারটা দিতেই হবে। চলো নিজের কথা চিন্তা নয় পরেই করবো, আগে সংসারের চিন্তা করি। তো চলো ওষুধটা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যেমন কথা তেমন কাজ, চলে এলাম ওষুধটা খেতে। কেননা সকালবেলা ভাবলাম আগে খালি পেটে ওষুধটাই খেয়ে নিই, ওষুধটা না খেলে তো দেখেছো ওষুধটা খেতে এসে কী কাণ্ডটা হলো। ওষুধটা মানে ক্যাপসুলটা খুলতে গেছি, ক্যাপসুলটা তো দুটো টুকরো থাকে, মানে মাঝখান দিয়ে জয়েন্ট থাকে, ভেতরে গুঁড়ি গুঁড়ি দানা দানা থাকে, যেটা ওষুধটা বার করতে গিয়ে মাঝখান থেকে ওটা খুলে গেল, অর্ধেকটা আমার হাতে আর অর্ধেকটা প্যাকেটের ভেতর, দেখতে পাচ্ছ? আর অর্ধেক দানা দানাগুলো জানলার মধ্যে পড়ে গেল। দেখো দুদিকে দুটো হাতে চলে এসছে। এবার এটাকে লাগাবো, লাগিয়ে তারপর খাবো। মানে কি বলবো, মানে কপালে শান্তি না থাকলে যা হয়, মানে ওষুধটা খাবো সেটারও ভাগ্য আমার নেই। মানে খাবার খাওয়া তো দূরের কথা, ওষুধটা যে শান্তিতে বসে একটু খাবো, খেয়ে দিয়ে আগে শরীরটা ঠিক করবো, সেটাও লাগাতেও পারছি না। এবার ফেলে দিতেও মায়া লাগছে যে একটা গোটা ক্যাপসুল, এই ক্যাপসুলগুলো প্রচুর দামি, আমি একটু দামি হাই পাওয়ারেরই খাই, তো ফেলে দিতেও মায়া লাগছে যে একটা গোটা ওষুধ ফেলে দেবো। কোনো চেষ্টা করছি যেটুকু ওষুধ আছে বেঁচে গুছে সেটুকু লাগিয়ে যদি খাওয়া যায়। তো চলো সাকসেসফুলি শেষ পর্যন্ত লাগিয়ে উঠতে পেরেছি। তো চলো এবার এটাকে খেয়ে নিই। মানে কোনো কিছু যে শান্তিতে আমার জীবনে ঘটবে মানে এটা খুব কম, কিছু না কিছু ঝামেলা, কিছু না কিছু অশান্তি লেগেই থাকবে। তো এটা তার একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম তোমাদেরকে জাস্ট। তো দেখো কি অবস্থা হয়েছে, দেখো কত গুড়ি গুড়ি জানলার মধ্যে ছড়িয়ে পড়ে গেছে। তো চলো এগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নিই, কারণ ছোটো ছোটো গুড়ি গুড়ি দানা, এবার মেয়ে জানলায় উঠে খেলতে বসে, কখন একটা দানা মুখে নিয়ে খেয়ে নেবে। আর অ্যালোপ্যাথিক ওষুধ উল্টো রিয়াকশান হতেই পারে, মানে হওয়াটা খুব স্বাভাবিক। প্লাস এসে কি মানে কোন থেকে কি হয়ে যাবে, তার থেকে বরং ভালো করে আগে পরিষ্কার এই জায়গাটা করে নিই, করে নিই তারপর যাবো বাদ বাকি রান্নাবান্নার দিকে। তো এইসবের ঝামেলাই আমার কপালে লেগে থাকে, মানে কোনো কাজ তাড়াতাড়ি শান্তিতে করবো, এমনি সকালবেলা উঠে আমার তাড়াহুড়ো থাকে, তার মধ্যে দেখো এটা করতে গিয়ে আরও দেরি হয়ে গেল। তো ওদিকে সব কাজবাজ গুছিয়ে চলে এলাম টিফিনটা রেডি করতে। তো টিফিনটা যেন বলেছিলাম চিড়ের পোলাও করবো, তো তার জন্য পরিমাণ মতো চিড়েটা নিয়ে নিয়েছি। তো এটাকে আবার ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের পোলাও তো প্রচণ্ড ময়লা থাকে, তো এটাকে ভালো করে ধুয়ে না নিলে ময়লাগুলো তো আমাদেরই খেতে হবে এই আর কি। আর এদিকে দেখো কৌটোগুলো কালকে রাতে ধুয়ে দিয়েছিলাম, সকালে না একদম মনে থাকে না, তোর জন্য কালকে রাতেই ধুয়ে দিয়েছিলাম। জলটা ঝরে গেছে, ভাবলাম রোদ্দুরে আর একটু ভালো করে শুকিয়ে নিই, মানে তার মধ্যে না না খাবার রাখলে না খাবারগুলো নষ্ট হয়ে যাবে, তো তার জন্য কৌটোগুলো ভালো করে শুকিয়ে নিচ্ছি। তো এইদিকেও তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিড়েগুলো মোটামুটি ধোয়া কমপ্লিট, তো এগুলো এইভাবে থাকুক। তো চলো বাদ বাকি রান্নাগুলো এবার সেরে নিই, মানে কাটাকুটিটা সেরে নিই। তো ওষুধ খাওয়া হয়ে গেছে, চিড়েটা দেখতে পেলে ওটাকে ধুয়ে একটুখানি মানে ভিজিয়ে রাখলাম না, ধুয়ে রাখলাম, তার থেকে বলতে যে জলটা দিয়ে ধুলাম তো জলটা ফেলে দিয়েছি পুরোটাই, বাট যে এক্সট্রা জলটা আছে ওটা চিড়ের ভেতর সোক করে সোক করে নেবে। কেননা চিড়ে পোলাও করতে গেলে মোটা চিড়ে ছাড়া ভালো হয় না, পাতলা চিড়েতে করলে না জড়িয়ে জড়িয়ে যায়, সে দলা পাকিয়ে যায়। মোটা চিড়েতে করলে খুব ভালো হয়। আর মোটা চিড়েতে আবার ডাইরেক্ট যদি জলে ভিজিয়ে সাথে সাথে ধুয়ে নিয়ে যদি পোলাও করি তাহলে সেটা আবার শক্ত থাকে, খাওয়া যায় না। তো তার জন্য আগে থেকে একটু জলে ধুয়ে রেখে দিলে এক্সেস যে জলটা থাকে সেটা চিড়ের মধ্যে টেনে নেবে, তো টেনে নিলে সেটা চিড়েটা একটু ফুলে যাবে, তো চিড়েটা নরম হয়ে যায় এই আর কি, আর ঝুরঝুরো হয়। তো চলো টিফিনে তো ভেবেছি তাহলে চিড়ের পোলাও করবো, আর দুপুরে রান্না যে একদম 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 সিম্পল করবো, প্লেন ডাল ভাত ঠিক করেছি, ডাল ভাত করবো, আলু সিদ্ধ দেবো, ঢ্যাঁড়স ভাজবো, আর মেয়ের জন্য তাই দেবো, ডাল ভাত আলু সিদ্ধ আর ঢ্যাঁড়স সিদ্ধ দেবো মেয়ের জন্য। আর ভেবেছি মেয়েকে ডিম সিদ্ধ দিয়ে দেবো, আমরা কেউ ডিম টিম খাবো না, যে একদম ভালো লাগছে না, ও না করলো আমিও না করলাম। আর যে মানে প্লেন প্লেন যতটা প্লেন খাবার করা যায় ততটাই প্লেন আজকে খাবার করবো। তো চলো টিফিনের জোগাড়টা করে নিই, রান্নাটা টুকটাক যেটুকু কাটার আছে কাটাকুটি সেরে নিই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বসে গেছি সবজি কাটতে, তো সবজি টবজি একবারে কেটেই উঠবো। প্রতিদিনই এটা ভেবে বসি যে সবজিটা একবারে কেটে উঠবো, কিন্তু কপালে আর সেটা সাথ দেয় না। যে সবজি কাটতে বসবো নয় মেয়ে উঠে যাবে, কান্নাকাটি করবে, আমাকে উঠে যেতে হয়, নাহলে দুধওয়ালা আসবে। এবার দুধওয়ালার জন্য যদি বেশি ওয়েট করে ফেলি যে কখন দুধওয়ালা আসবে দুধ নিয়ে তারপর বসবো, তাহলে আমাদের এদিকে সবজি কাটতে হয়ে যায় আমার দেরি। আবার ওদিকে যদি সবজি কাটতে বসে যাই দুধওয়ালা আসে এসে যায়, মানে প্রতিদিনই আমার সাথে এগুলো কিছু না কিছু ঘটে। তো যাই হোক, এইসব চিন্তাভাবনা করে লাভ নেই, যেটা করতে হবে সেটা তো মানে যেটা হবার সেটা হবেই। তো সবজিটা যথারীতি তাড়াতাড়ি করে কেটে যতটা সম্ভব এগিয়ে নেওয়া নেওয়াটা ভালো, কেননা মেয়ে উঠে গেলে সবজি কাটা নিয়ে বটির সামনে এসে বসে পড়ে, তো দেখেছো তোমরা আগের ভিডিওতে, তো তার জন্য খুব অসুবিধা হয়, বাচ্চা বটির সামনে ঘুরঘুর করলে সত্যি খুব ডিফিকাল্ট হয়। তো আজকে যেমন কথা খুব একটা বেশি রান্না করবো না, তো ঢ্যাঁড়স ভাজবো, তোর জন্য ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি, আর একটু পটলটা, দুটো পটল ভাজবো ব্যাস আমার আর ওর বাবার জন্য। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে সবজি কাটা হয়ে গেছে। মনে উঠে গেছে, মনে উঠে গেছে, কে আছে? মশারি, মশারি খুলু, আরে দাঁড়া মশারিটা খুলতে দে, মশারি খুলু। এই টুকি করছে কে রে? কে টুকি করছে? সকালবেলায় ঘুম থেকে উঠে কে টুকি করছে? এই মশারি দড়ি আটকে গেছি। মা গুড মর্নিং বলে দাও সবাইকে। Good,
Mommy.
I ঠিক করে গুড মর্নিং বলো।
Mommy.
মমিন না মা, মর্নিং। গুড মর্নিং হয় না সোনা। আবার শুয়ে পড়লে। পাকুকুলি, আমার পাকুকুলি। এটা কে? এ বাবা বলছে পালা। ও মা তুমি আমাকে পকাই, আমার মিষ্টি মা, আমার সোনা মা, আমার দুষ্টু মা, আমার টুঙ্কু মা, মিষ্টি মা।
Missy, Missy ma.
আর কে মা তুমি?
Joshua.
দুষ্টু মা। আর কি মা?
Mickey ma.
মিষ্টি মা। আমার বাবা বলে এগুলো শিখেছে।
Joshua.
দুষ্টু মা। আর কি মা? আমার টুঙ্কু মা, আমার পুঙ্কু মা। আমি আমি আচমকা ওই ঘর থেকে এসেছি, এসে দেখি হট করে মশারির ভেতর বসে আছে এক এক, আমি দেখি না আচমকা ভয় পেয়ে গেছি।
Buku.
টিঙ্গে ডিঙ্গে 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 ডিঙ্গে।
লিবি লিবি লিবি
কিসের লিপি? কোথায় লিপি? এই লিপি নাকি বাবা, এখন সকালবেলা ওটা কেউ লিপি পরে না, কেউ পরে না, কেউ পরে না লিপি।
এ দেখুন কিসের
কি সুন্দর সকালবেলা উঠেই সাজুগুজু। হ্যাঁ, পড়াশোনা হবে না মা, সকালে উঠে ঠাকুরের নাম করতে হয়, পড়াশোনার নাম করতে হয়।
আমি আমি
না আমি পড়িনি মা, লিপি পড়িনি, সেটা লিপি পড়িনি, আমি লিপি পড়িনি। হুম নেই, দেখছি আমি লিপস্টিক পরেছি কি না সকালবেলা। লিপস্টিক তোর মা এমনিই লিপস্টিক পরে না মা, আর সকালবেলা তারই না, সময় নেই। চল উঠে গেছো, দাঁত মেজে নেবে, খাও খাও করে নেবে। চল দাঁত মেজে নাও, তারপর খাও খাও করে নেবে। হ্যাঁ, গরম এবছর আর কমবে না, এবছর সব চলে যাচ্ছে, গরম আর কমছে না। মানে শুধু গরমকাল গরমকালই রয়েছে, আদার্স কোনো কালই নেই, সব কাল এক এক করে চলে যাচ্ছে।
মনে থাকে কি লাগে?
দেখো উত্তেজিত, দেখো কালে। চলো চলো দাঁত মেজে নি, পরে আবার আমরা কথা বলবো, আবার পরে আসবো, পরে আসবো।
বাহ।
চলো মেয়েকে খাইয়ে দাইয়ে উঠে তারপর এসে ডালটা বসালাম। ডালের ভালো করে যতই ধুয়ে নিই তাও ডালের ফেনাগুলো উঠবেই, ফেনাগুলো ফেলে দিয়েছি হাতা দিয়ে যতটা পেরেছি, এখনও আবার উঠছে, তো উঠুক, পরে আবার ভালো করে ফেলে দেবো। তো এদিকে চিড়ের পোলাও করবো বলে বাদামটা ভেজে নিয়েছি, ওদিকে আমার মোটামুটি চিড়ের পোলাওটাও রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে চিড়ের পোলাও ফাইনাল লুক। একটু বেশি করেই বাদাম দিয়েছি, বড়মশাই একটু রাগারাগি করছিলো যে এতটা বাদাম কেন দিয়েছো, আমার আবার বাদাম খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য একটু বেশিই বাদাম দিয়েছি। তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। তো টিফিন খেতে বসে পড়েছি। আমার বাবাকে আবার একসাথে যে সকালবেলা না সেইভাবে ওষুধ খেয়েছি, তারপরে চা খাওয়া হয়নি, মানে একদম টাইমও পাইনি যে চাটা খাবো। তো চাটা একবারেই নিয়ে বসেছি, মানে পোলাও আর চা একসাথেই নিয়ে বসেছি। ওর বাবাকেও দিয়েছি, আমিও। এক একদিন হয় সকালবেলা ইচ্ছা করেন চা খাই খাই, কিন্তু খাওয়ার টাইম হয় না। আজকে যেমন হয়েছে, ফার্স্ট অফ অল ওষুধটা এইভাবে হাত থেকে পড়ে গেল, ভাট করে ওষুধটা ছড়িয়ে গেলো, মনে একটু মা কাজ বাড়লো। তো এইভাবে সাধারণত করতে করতে কাজ বেড়ে যায়। আর নিজের প্রতি যে আলাদা করে খেয়াল রাখবো, আলাদা করে চা নিয়ে একটু বসবো, নিজের সাথে সময় কাটাবো, বিশ্বাস করো বন্ধুরা সে সময় হয় না। জানি না প্রতিটা গৃহিণীদের এরকম হয় কি না, আমার অন্তত হয় যে নিজের সময় যে আলাদা করে নিজের সাথে সময় কাটাবো না, সেই সুযোগ আমার হয় না। তো এই টিফিন খেতে বসেছি, আপাতত গ্যাসটা আজকে অফ করে দিয়েছি। রান্না বললে আমি বিশেষ খুব একটা ঝামেলা নেই। তো ডালটা এখনও সিদ্ধ হচ্ছে, ডালটা সিদ্ধ হবে, ওটাকে সোমবার দেবো, দিয়ে বাদবাকি রান্না বসাবো। তো তার জন্য গ্যাসটা আপাতত অফ করে দিয়েছি। আগে একটু শান্তিতে বসে চা আর টিফিনটা সারি, তারপর রান্নার দিকে যাব। না হলে মানে এই টিফিন খেতে বসে না আমার শান্তি নেই। টিফিন খেতে বসি আর বারবার করে গ্যাসের ওখানে গিয়ে রান্না করি, আর হাত ধুতে হয় যতই হোক টিফিন খেতে তো এঁঠো হাত হয়ে যায়। তো ওই জন্য ভীষণ ইরিটেটিং লাগে, তাই জন্য ভাবলাম আজ টিফিন খাই, তারপর ওদিকে কাজ সারবো। আর এদিকে টিফিন খাচ্ছে, আমি খাটে বসেছি, ওর বাবা আর মেয়ে মাটিতে বসেছে। এখন মেয়েকে বলছি এনে আলু খাও, ও ভীষণ আলু খেতে ভালোবাসে, তো আলু খাও, ও আলু খাবে না, ওর মনটা অন্যদিকে। তো আমি কিছুক্ষণ পর ওর মুখ দেখে বুঝতে পেরেছি ও অ্যাকচুয়ালি পোলার বাদামগুলো খাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার টিফিন খাওয়া প্রায় কমপ্লিটের দিকে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নাবান্না সেরে, রান্নাবান্না কমপ্লিট। তো যেটা ভেবেছিলাম সেরকম কিছু করিনি, ওই রকমই করেছি হালকা, বাট অন্য একটু কিছু করেছি। তো চলো তোমাদের দেখাই কি রান্না করেছি। তো এই হচ্ছে ডাল পেঁয়াজ দিয়ে। আমার বর আবার অন্য কোনো ডাল পছন্দ করে না, ও আবার পেঁয়াজ দিয়ে ডাল ভালোবাসে। এর মধ্যে মেয়ের আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, মানে মেয়ে তো আমাদের আলু খায় না, ওকে তো রাঙা আলু দিই, তার জন্য সিদ্ধ দিয়ে দিয়েছি। এর মধ্যেই ডালের মধ্যে সিদ্ধ দিলে না খেতে টেস্টটা ভালো হয় আর বেশ সুন্দর খেতে হয়। আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভেজেছি, দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে পটল ভেজেছি, আর এদিকে হচ্ছে উচ্ছে ভেজেছি। এই হচ্ছে মেনু। আর পাঁপড় ভাজা তো রয়েছে। হ্যাঁ, যদি ওর বাবা ডিম আনে তো ডিমের অমলেট করে নেবো। তো দেখেছো বন্ধুরা, কিছু না করতে করতে টুকটাক হয়েই যায়। এই নিয়ে ক্যাঁচা লেগে গেল, হ্যাঁ তুমি কিছু করবে না বলেছো, তারপরেও কেন কিছু করছো। আলু সিদ্ধ দেখলাম যে আলুটা প্রচণ্ড, হ্যাঁ নিচ্ছি মা, আলু প্রচণ্ড খাওয়া হয়ে যাচ্ছে, তো ভাবলাম আলু সিদ্ধ আর দেবো না, তার জন্য ভাবলাম একটু ভাজাভুজি করে নিই। আলুটা খাওয়ার থেকে এটা খাওয়াটা বা ভালো মন্দ জানি না, সবই বাজে। আলু খাওয়াও যেমন বাজে, ভাজাভুজি খাওয়াটাও আমার জন্য ঠিক না, বাট আলু সিদ্ধ খাওয়ার থেকে দেখলাম এটা করে নিই। আর ওদিকে কাগজি লেবু কেটে রেখেছি, দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া। এদিকে কাগজি লেবু কেটে ভিজে রেখেছি, কবে থেকে বর গাছ থেকে পেরে এনে এসে রেখে দিয়েছে, খাওয়াই হয় না। অ্যাকচুয়ালি লেবু খুব কম খাই আমরা, তো কবে থেকে এনে রেখে দিয়েছে, বাট খাওয়াই হয় না। তো বললাম যে ডাল করেছি যেকালে লেবুটা খেয়ে নিই। আসলে আমাদের কাগজি লেবু গাছ আছে, শাশুড়ি শ্বশুর প্রতিদিন খায়, ওরা তোলে প্রতিদিন লেবু খায়, বাট আমাদের খুব একটা খাওয়া হয় না। ওর বাবা কবে তুলে এনে রেখেছে সেইটাই আজকে রয়েছিল একটা, মানে নষ্ট হয়ে যাবে তাতে কেটে নিই। দেখো মেয়ে কোলে ওঠার জন্য কি করছে। ও মা শ্যাম্পু করবে তুমি আজকে? শ্যাম্পু শ্যাম্পু করবে? দেখো মেয়ে কি করছে, দেখো দেখো কি করছে। ও নিজের চেয়ারটাকে মাথায় নিয়ে বলছে চেয়ার চাই চেয়ার। করো মা করো, দেখো এইসবই হবে তোর, তোর এইসবই হবে, পড়াশোনা হবে না, বুঝে লাগছে। মেয়েকে স্নান করাবো আজকে, একটু ভাবছি ওকে শ্যাম্পু করিয়ে দেবো। তো আজকে ভাবছি ওকে শ্যাম্পু করে দেবো। তো সাবান শ্যাম্পু মাখাতে একটু সময় লাগবে, আর ওকে স্নান করাতে গেলে পুরো আমাকে ভিজিয়ে দেবে, মানে শ্যাম্পু সাবান যখনই করাতে নেবো চেল্লাবে আর আমাকে পুরো ভেজাবে। তো ওকে স্নান করিয়ে তারপর ভাবছি আমি একবার স্নান করবো, আগে স্নান করে লাভ নেই, একটু সময় আছে এখন, ওকে ওখানেই বসতে হবে, কোলে কোলে পড়ে আছে। আচ্ছা বসছি বসছি, চলো ওর সঙ্গে একটু সময় কাটাই, তো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
কেন?
তুমি নখ পাচ্ছ আমার, বসো বসো বসো, এইভাবে বসো, এইভাবে বসো, তাহলে কিন্তু চলে যাবো আমি। কে রে এটা?
মামা,
এটা মনে হয়। এটা কে?
মামা।
মামা। তো মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করাতে গিয়ে তো প্রায় আমাকে অর্ধেক স্নান করিয়ে দিয়েছে। তারপর ওকে স্নান করানোর পর আমিও আবার স্নান করতে হলো। ওরমই করে প্রতিদিন স্নান। এদিকে শাওয়ার চালাতে বলে শাওয়ার চালিয়ে স্নান করবে, এদিকে বালতি দিয়েও স্নান করবে, আবার শাওয়ার চালিয়েও স্নান করবে। করতে গিয়ে আমাকে প্রতিদিন ভেজায়, ওই জন্য এক একদিন আগে করে নিই, আবার এক একদিন আমি ভেজে যাই বলে পরে করি। তো আমি বললাম যে টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, তুই টিভিটা দেখ, কী করবে ডিসাইড করে পারছি না। আমি চেয়ারে বসছে, একবার খাটে উঠছে, দেখেছো? মানে বাচ্চাদের কিচ্ছু শেখাতে হয় না, এখনকার বাচ্চারা সব ট্রেনিং, সব পারে, নিজের মতো কী করে উঠতে হবে, কী করে নামতে হবে, নিজের মতো নিজেরা। অ্যাকচুয়ালি বাচ্চারা আসলে হয় এরকম গড গিফটেড, যে সবকটা বাচ্চাই গড গিফটেড, যে কী করে সব কিছু করতে হয় তারা আস্তে আস্তে নিজেরাই ঠিক মানে ডিসাইড করে নেয় যে কোনটা করলে ওদের জন্য সুবিধা হবে। তো আমাকে রিমোটটা এগিয়ে দিচ্ছে যে কার্টুন চ্যানেল দিয়ে দেওয়ার জন্য। তো এদিকে কার্টুন ফার্টুন দেখুক, আমার এখনও টুকিটাকি কিছু কাজ আছে, ছাদ থেকে জামা কাপড় পাড়া, সেগুলোকে ভাঁজ করা, প্লাস হচ্ছে ওদিকে ভাতটা বসিয়েছি সেটা নামাবো, সেসব নামিয়ে ঠামিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। তো আজকে ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, কারণ এমনি ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, আর লেন্দি হলে হয়তো তোমাদের ভালো লাগবে না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা এতটুকু কোথাও কোনো জায়গা ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতিও লাগে, কোনো খামতি থাকে, সেটাও কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের যে কোনো ধরনের কমেন্ট আমাকে অনেক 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 বেশি motivation দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে একটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কেননা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিও তোমরা নোটিফিকেশনও পাবে না, দেখতেও পাবে না। তো চলো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেও ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা, বাই বাই।